সোনার দাম দিন দিন বাড়তেই চলেছে। আকাশ ছোঁয়া দাম হয়ে গিয়েছে সোনার। তাই সোনা কেনার আগে 10 বার ভাবতে হচ্ছে আম জনতার। অবশ্য সোনার তুলনায় কম দাম রূপোর। ইদানিং সেই রূপোর চাহিদাও পাল্লা দিয়ে বেড়েছে। বাহারি রূপোর গয়নাও পাওয়া যাচ্ছে, তবে প্রশ্ন থেকে যায় সেই ধাতুর মান নিয়ে। সোনার গয়না কিনতে গেলে না হয় হলমার্ক দেখেই তবেই কেনেন, কিন্তু রূপোর গয়নার ক্ষেত্রে তা আসল কিনা বোঝার উপায় কি? তাই আর চিন্তা নেই, সোনার মতো এবার রূপোর গয়নাতেও বসানো বাধ্যতামূলক হতে চলেছে হলমার্ক। কেন্দ্রীয় ভোক্তা বিষয়ক মন্ত্রকের নির্দেশ অনুযায়ী বাজারে বিক্রি হওয়া রূপোর প্রতিটি পণ্যে স্পষ্টভাবে খোদাই থাকবে বিশুদ্ধতার মানচিহ্ন। এই উদ্যোগে একদিকে যেমন ক্রেতাদের প্রতারণা থেকে রক্ষা করা সম্ভব হবে, অন্যদিকে স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বাড়বে ব্যবসার ক্ষেত্রে। তাই এবার থেকে রূপো কেনার সময় আর সন্দেহ বা দোটানায় ভুগতে হবে না ক্রেতাদের। হলমার্ক ছাপ পাওয়া রূপোর পণ্যে থাকবে চারটি বিশেষ চিহ্ন: বিআইএস লোগো, বিশুদ্ধতার নম্বর, হলমার্কিং সেন্টারের ইউনিক কোড, গয়না প্রস্তুতকারক বা বিক্রেতার ইউনিক আইডি। এই চারটি কোড দেখে ক্রেতা সহজেই বুঝে নিতে পারবেন রূপোর পণ্যের বিশুদ্ধতা ও উৎস। ক্রেতা মহলে স্বস্তির হাওয়া। সব মিলিয়ে রূপোর বাজারে আসছে নতুন যুগ। বিশ্বাসযোগ্যতার শিলমোহর নিয়ে দোকানে সাজবে খাঁটি রূপো। Bureau report, Ganga TV.